ধেয়ে আসছে তৃতীয় বিশ্বযুদ্ধ। সতর্ক অবস্থানে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন শঙ্কা জানিয়েছেন ট্রাম্প নিজেই। আর এর পেছনের খলনায়ক হিসেবে মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দোষারোপ করেছেন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে বাইডেনের নেতৃত্বাধীন সাবেক মার্কিন প্রশাসন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অঢেল সামরিক সাহায্য করলেও নয়া মার্কিন শাসক চলছেন ভিন্ন পথে। বিশ্ববাসীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়াবেন প্রেসিডেন্ট ট্রাম্প, কিন্তু কিভাবে? যুদ্ধ থামানোর বুলি আর শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে ২০২৪ সালের নভেম্বরে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের ৬০তম জাতীয় নির্বাচনে দেশটির ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। কথা ছিল, হোয়াইট হাউসের দায়িত্ব পেলে ২৪ ঘন্টার মাঝে রুশ ইউক্রেন যুদ্ধের ময়দানে শান্তি ফেরাবেন ট্রাম্প। কিন্তু ২০ জানুয়ারি শপথ নেয়ার পর এক মাস পার হলেও এখন পর্যন্ত কোনো সমাধান দিতে পারেননি ট্রাম্প। উল্টো রাশিয়াকে নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়ে ইউক্রেনের সাথে শান্তি চুক্তি করতে চাপ প্রয়োগ করেন ট্রাম্প। তবে তাতেও কোনো লাভ হয়নি। এক পর্যায়ে ইউক্রেনকে পাশ কাটিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল যুদ্ধ বন্ধ করতে আলোচনায় বসে। এক প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট ট্রাম্প রিয়াদে অনুষ্ঠিত বৈঠককে ফলপ্রসূ বলে আখ্যায়িত করেন। ১৯ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামিতে অনুষ্ঠিত Future Investment Initiative Institute Priority সামিটে ভাষণ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রকাশ করে বলেন, মধ্যপ্রাচ্য এবং রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সংঘাতের ফলে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়, এতে কারো কোনো লাভও হবে না। যদি জো বাইডেন আরেক দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হতেন, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই যেত। তবে আমি সেটা হতে দেব না। বিশ্বজুড়ে যুদ্ধের অবসান, সংঘাত নিরসন এবং শান্তি ফেরাতে আমি কাজ করে যাচ্ছি। আমি শান্তি চাই, আর কোনো মৃত্যু দেখতে চাই না। ট্রাম্পের বরাতে ২০ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরব মধ্যস্থতা করায় দেশটির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধি দলের বৈঠকটি একটি বড় পদক্ষেপ। এ সময় মার্কিন নয়া শাসক ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে ব্যঙ্গ করে বলেন, তিনি একজন বিনয়ী সফল কৌতুক অভিনেতা। নির্বাচন ছাড়াই তিনি একটি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এর আগে গত ১৮ ফেব্রুয়ারি প্রেসিডেন্ট জেলেনস্কির ইউক্রেন জুড়ে জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, দেশ জুড়ে ৪ শতাংশেরও কম মানুষ জেলেনস্কিকে প্রেসিডেন্ট হিসেবে পছন্দ করেন।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
ট্রাম্পের এমন মন্তব্যের প্রতিক্রিয়াও জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। তার দাবি, ট্রাম্প রাশিয়ার তৈরি বিভ্রান্তিকর তথ্য নিয়ে ইউক্রেনের সমালোচনা করছেন। মার্কিন প্রশাসনে পালাবদলের ফলে রুশ ইউক্রেন যুদ্ধের মাঠেও ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ময়দানে দ্রুতই শান্তি ফেরার প্রত্যয় জানিয়েছেন বিশ্লেষকরা।